হয়েছে যে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সবাইকে, আমাদের মেয়েরা যারা আছি, নীল হুরের জাহান আছে, তারপরে সিনথিয়া ইয়াসমিন আছে, প্রমিয়া আছে, তিথি আছে, তারপর হচ্ছে মারিয়া শান্ত আছে। তো আমরা হচ্ছে চেষ্টা করছি একটা সিঙ্কে থেকে কাজ করবার জন্য। আর হচ্ছে হোপফুলি ভালোই খেলবো, খারাপ না। আমাদের টিম বেশ স্পন্টেনিয়াস, স্পেশালি আমি ছেলেদের কথা বলবো, আমাদের ছেলেরা অসম্ভব স্পন্টেনিয়াস এবং এক একজন তাগড়া খেলোয়াড়। তো ওদের উপর আমাদের পূর্ণ আস্থা আছে। এবং আমাদের এবারে খেলার ইয়েটা অনেকটাই চেঞ্জ হয়েছে, হয়তো আপনারা জানেন। তো আগে তো হচ্ছে 6 ওভারে ছিল, এখন 20 ওভারে খেলা হচ্ছে, প্রপার 20-20 খেলা। অ্যান্ড হচ্ছে ইনডোর, এবার ইনডোর হবে না, এবার আউটডোর স্টেডিয়ামে খেলা হবে। ফুল একদম মানে প্রপার সবকিছু ইয়ে ইনস্ট্রাকশন ফলো করে ওইভাবে খেলাটা হচ্ছে। তো এবারে একটু বেশ চ্যালেঞ্জিং অ্যান্ড ভালো লাগছে এই ব্যাপারটা। না, আমি ব্যাটিং প্রেফার করি। ছেলেরা, আমি ছেলেদের সাথে ক্রিকেট খেলতেই চাইতাম most of the time, but আমার যেহেতু ব্যাট ছিল না, আর আমাকে আবার আব্বু আম্মু ব্যাট কিনে দিবে না, অবভিয়াসলি আমি মেয়ে, তো আমাকে জন্য খেলা নিত না। এবার এখন এই জন্য আমাকে, আমি বলেছি প্লিজ আমাকে ব্যাটিং করতে দাও, <laughs> অ্যান্ড then আমাকে ব্যাটিং করতে দিচ্ছে। অ্যান্ড আমি পুরাটাই ফোকাস রাখছি ব্যাটিং এর উপর। আমি প্র্যাকটিসে আসলে প্র্যাকটিস প্যাডে ছক্কা চারের ওভাবে ইয়ে বুঝতে পারছি না, বাট ব্যাটে বল লাগাতে আমার বেশ বেগ পেতে হচ্ছে, কারণ it's not that easy. আর আমরা তো কাজ হচ্ছে আমাদের অভিনয় করা, আমরা দেখেছি ক্রিকেট, আমরা খেলতেও পারিনি, ইউনো যেটা বললাম একটু আগে যে চাইলেও খেলতে পারিনি। বাট আমার ক্রিকেট খেলার প্রতি ছোটবেলা থেকে অনেক মানে ভালোবাসা আছে, আর আমার দেখতে ভালো লাগে ক্রিকেট ম্যাচ। বাংলাদেশে অলরেডি ক্রিকেট অনেক জনপ্রিয় একটা খেলা। আমরা বাঙালিরা, বাংলাদেশিরা ক্রিকেট খেলাকে অসম্ভব মানে উৎসাহের সাথে দেখি বাংলাদেশের ম্যাচ হলে। যদিও অনেক সময় হতাশ হতে হয়, বাট খেলায় আসলে হার জিত থাকেই। তো আর আমরা যারা কাজ করছি, এটা তো সিসিটি, যেহেতু সেলিব্রিটি ক্রিকেট টুর্নামেন্ট, তো আমাদের ক্ষেত্রে হচ্ছে, জানি না, বলিউডে এটা বেশ বড় আকারে হয়। আইপিএল তো অনেক বড় বিষয়, অনেক বড় বড় সেলিব্রিটিরা আসছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল বোথ সেলিব্রিটিস আছেন। ইভেন বাংলাদেশের সাকিব আল হাসান আছেন, ওখানে কাজ করে টিমের জন্য। তো আমার মনে হয় যে এটা আমাদের বাংলাদেশের মানুষের কাছে, গতবার যেমন সিসিএল ছিল, অনেক আমি দেখেছি মানুষজন অনেক এটা ব্যাপারে অনেক উৎসাহিত এবং খুবই ইন্টারেস্টেড এই ম্যাচে কি হচ্ছে। স্পেশালি যখন লাস্ট টাইম একটা বেশ অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, ওটা নিয়ে বেশ অনেক হইচই পড়ে গেল। তো আশা করছি এবার ওরকম কোনো ঘটনা ঘটবে না এবং ঘটবে না ইনশাল্লাহ। এটা আমরা মেক শিওর করবো আমাদের জায়গা থেকে, কারণ এভাবেই সবকিছু ওভাবে প্ল্যান ওয়াইজ টিমের মেম্বারগুলোকে ওভাবেই নেওয়া হয়েছে, সিলেক্ট করা। মুশফিক, আরে কি, সরি, একটু কেটে দিন।
মাশরাফি বিন মুর্তজা এবং হচ্ছে তামিম ইকবাল, সাকিব আল হাসান। ক্রিকেট দেখি না, বাট উনি যদি ক্রিকেট, এখনকার ম্যাচগুলো দেখা হয় না, সুযোগ হয় না, বাট আমি অবশ্যই চাইবো, যেহেতু উনি আমার পছন্দের একজন ক্রিকেটার, আমাদের দেশের গর্ব, উনি যদি বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলেন, ন্যাশনাল টিমের যখন ম্যাচগুলো হয়, ইন্টারন্যাশনাল লেভেলে যখন ম্যাচগুলো হয়, ওই সমস্ত টুর্নামেন্টে যদি খেলেন, আমি অবশ্যই খুশি হব। আমি কাউকে কিছু বানাতে চাই না, আমি বানাতে পারবো না চাইলে। আমার বাচ্চাদেরকেই তো আমি পারবো না, আমি ওদের উপর ছেড়ে দিয়েছি যে তোমরা কি হতে চাও। আমার প্রথম কথা হচ্ছে বাচ্চাদেরকে মানুষ বানাতে চাই, মানুষের মতো মানুষ করতে চাই। তারপর ওরা পড়ালেখাটা যতটুকু আমার পক্ষে সম্ভব আমি চেষ্টা করবো প্রাতিষ্ঠানিক শিক্ষাটা প্রপারলি দিতে, এবং অবভিয়াসলি মানবিক শিক্ষা, ফ্যামিলি ভ্যালুজ যেটা আসে, মানে হয় না, ফ্যামিলি থেকে আমরা অনেক কিছু শিখি, কীভাবে কার সাথে কথা বলতে হবে, আচার ব্যবহার সব কিছু, সে সমস্ত জায়গা থেকে কাইন্ডনেসটা দেখা, মানে বোঝানোর চেষ্টা করি যে be kind, be patient and be positive, এটাই আমি চাই। আর বড় হয়ে ওরা যদি ক্রিকেটার হয় অথবা অন্য কোনো পেশায় যায় বা অ্যাক্টিং পেশায় যায়, সেটা ওদের বিষয়। আসলে আমার কাছে জিজ্ঞেস করলে আমি হয়তো বা অ্যাডভাইস করতে পারি, এই তো।